আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green tv YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটাতে আমরা মোটরসাইকেলের ইঞ্জিন ব্যবহার করি। সামনের যেই সামনের যে চাকাটি ব্যবহার করছে এটা হচ্ছে মোটরসাইকেলের আধুনিক এল সিস্টেম চাকা এবং সামনের ডাম্পারটিও কিন্তু মোটরসাইকেলের ডাম্পার। সামনে দেখতে পাচ্ছেন গাড়িটি হেডলাইট দেওয়া আছে এবং ব্যাক দুই দুই সাইডের ব্যাকলাইটের খাঁচাও কিন্তু দেওয়া আছে। আর এই গাড়িটা হচ্ছে সর্বোচ্চ বড় গাড়ি, যেটা ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। তো এটাতে আমরা ওয়ালটন কোম্পানির একশো দশ সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর এই টোটাল এই গাড়িটাই কিন্তু রিকন্ডিশন, ইঞ্জিনটাও রিকন্ডিশন আর টোটাল এই গাড়িটাই কিন্তু রিকন্ডিশন। অনেকেই কিন্তু ভুল ধারণা করে ভুল ধারণা করে যে এই গাড়িগুলো নতুন। আসলে নতুন মতো দেখা গেলেও কিন্তু এই গাড়িগুলো নতুন না, এগুলো রিকন্ডিশন। আর এটা কিন্তু টোটালি কিন্তু মোটরসাইকেলের ফিউচারের এ টু জেড। অনেকেই ভাবেন যে এই গাড়িগুলো আমরা নতুন আপনাদের এলাকায় কিনবেন, সার্ভিসিং কোথায় করবেন। তো সেই ক্ষেত্রে এই গাড়িটা কিন্তু টোটালি সামনের থেকে পেছন পর্যন্ত যা কিছু আছে সব কিছু কিন্তু মোটরসাইকেলের। আর যে কোনো গ্যারেজে কিন্তু আপনারা যে কোনো কাজই করতে পারবেন। এটা হচ্ছে মিটার এবং এই গাড়ি কিন্তু চাবি আছে। এই গাড়ি আমরা পিছনে যে চাকা দিছি, স্বাভাবিকভাবে আমরা কিন্তু এই গাড়ির মোটা চাকা দিই, যেটা হলো এই যে বাইকের চাকা অনেকে বুড়া গাড়িতে চেনেন। তো এটা টায়ারের সাইজ হচ্ছে তিন পঁচিশ ষোলো সাইজের, সর্বোচ্চ মোটা চাকার যে গাড়িটি, মোটা চাকা। এবং এই গাড়িটি পিছন থেকে আমরা দেখি, পিছনে কিন্তু ব্যাকলাইট দেওয়া আছে, সিগন্যাল লাইট এবং ব্যাকলাইটের কিন্তু খাঁচাও দেওয়া আছে, যাতে এটি সহজে না ভেঙে যায় এবং লাইটটি সহজে নষ্ট না হয়। এপাশে চাকাও কিন্তু আমরা মোটা চাকা দিছি, যেটা হলো এই যে বাইকের চাকা তিন পঁচিশ ষোলো সাইজের। অন্যান্য গাড়ির মতো সব গাড়ির মতোই কিন্তু এটাতে পাতি সেট দেওয়া আছে এবং ডাম্পার দেওয়া আছে, দুই চাকাতে কিন্তু দেওয়া আছে। তো অনেক ভাই প্রশ্ন করেন, অনেক ভাই বলেন যে ফোনে বলেন যে ভাই এই গাড়িগুলো অনেকেই কিন্তু নানান রকমের ধারণা দিয়ে থাকে নিজের মতো করে যে এই গাড়িগুলো পাল্টি খায় কিনা, উল্টায় কিনা। তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে গাড়ি দেখতে পাচ্ছেন বা ডাম্পার দেওয়া আছে, ওই দেখতেছেন দুই সাইডে কিন্তু দুইটা করে ডাম্পার দেওয়া আছে এবং পাতি সেটও দেওয়া আছে। এর কারণে কিন্তু এই গাড়িগুলো যেই কোনো ভাঙাচোরা রাস্তায় চলতে পারবে, অধিক লোড নিয়ে চলতে পারবে এবং ঝাঁকি খুব কম দিবে। প্যাসেঞ্জারও কিন্তু <clears throat> চড়তে খুব আরামদায়ক হবে। তো এই যে গাড়িগুলো, এইগুলোর সাসপেনশন সিস্টেম কিন্তু খুব হার্ড দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িগুলো ভাঙাচোরা রাস্তায় উল্টানোর কোনো সম্ভাবনা নাই। আর উল্টানোর যে বিষয়টা, উল্টাইলে তো চার চাকাও উল্টায়, সেক্ষেত্রে কিন্তু টার্নিং নেওয়ার সময় আপনারা যে কোনো রাস্তায় যদি প্রয়োজনের থেকে বেশি জোরে যদি আপনারা টার্নিং নেন, সেক্ষেত্রে কিন্তু সব গাড়ি উল্টায়। তো অনেক ভাই এই প্রশ্নটা আমার ভিডিওতে করে থাকে। আর এই যে গাড়িগুলো অনেক ভাই প্রশ্ন করে যে এই গাড়িগুলো ব্যাক গিয়ার হয় কিনা, তো আসলে এই গাড়িগুলো হচ্ছে ব্যাক গিয়ার হয় না, এই গাড়িগুলো কিন্তু জায়গায় ঘুরে, ব্যাক গিয়ার সিস্টেম নাই। তো প্রিয় দর্শক, এই গাড়িটা আমরা বিক্রি করছি নেত্রকোনার এক ভাইয়ের কাছে, ওনারা তিনজন আসছে।
কলমাকান্দা থানা।
তো এই গাড়িটা আমরা বিক্রি করছি। হ্যাঁ, আমরা গতকালও একটা গাড়ি বিক্রি করছি, সেটা ভিডিও করা হয় নাই। আমরা প্রতিনিয়ত কিন্তু গাড়িগুলো বিক্রি করতেছি। আমরা একটু কথা বলবো যারা এই গাড়িটা কিনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনারা আসছেন কোথা থেকে?
ভাই আমরা আসছি নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে।
জি, কলমাকান্দা থানা।
ভাই ভাইয়ের নাম কি?
আমার নাম সৌরভ মিয়া।
আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর।
গাড়ি কিনছেন কে?
জি, আমি জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই কিনছে, আরেকজনও আসছে সাথে, ওনারা তিনজন আসছে। তো ভাই অনেক দূর থেকে কিন্তু আসছেন,
জি।
জি ভাই।
আসতে কি কোনো সমস্যা হয়েছে?
না ভাই,
না ভাই, কোনো সমস্যা হয়েছে না।
আর এর আগেও কিন্তু অনেক ভিডিও আপনি দেখছেন।
হ্যাঁ দেখছি,
আর ভিডিও দেখে আমরা আবার আসছি।
হ্যাঁ জি, তো এরকমই ভিডিও দেখছেন কিন্তু।
হ্যাঁ এরকম ভিডিও দেখছি, দেখে আমরা এখানে আসি।
জি, অনেকেই কিন্তু আপনাদের মতনই কিন্তু একই কথা বলছে যে এখানকার পরিবেশ সম্পর্কে, আমাদের সম্পর্কে অনেক কথাই কিন্তু বলছে।
বল।
যেরকম এখানে এসে কি কোনো সমস্যা হয়েছে?
না না ভাই, আপনার
না না, আমরা
সমস্যা নেই।
যেরকম পাইছি এর থেকে আরো ভালো পাইছি নয়।
কালকে কালকে আইছি বিকালে, আইয়া মনে করেন রাইতে থাকলাম, খাওয়া দাওয়া করলাম, যথেষ্ট সুবিধা পাইছি।
জি, আর গাড়ি সম্পর্কে আমরা যা যা বলছি, গাড়ির রিকন্ডিশন এবং গাড়িগুলোর টোটালে সব কাজ করানো, আর গাড়ির দাম সম্পর্কে, ডিসকাউন্ট সম্পর্কে, এগুলো কি সব ঠিক আছে?
সব ঠিক আছে, আরো আমরা আরো সুবিধা পাইছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি জি।
এই
তো এই যে গাড়িটা আপনারা এত দূর থেকে, নেত্রকোনা অনেক দূর, অনেক দূর,
জি জি, নেত্রকোনা থেকে আরো পঁয়ত্রিশ চল্লিশ কিলো দূরে, কলমাকান্দা থানা।
হ্যাঁ অনেক দূর আমাদের এখানে। হ্যাঁ জি, তো এত দূর থেকে আসার কারণ হচ্ছে কি, এই গাড়িগুলো অবশ্যই আপনার কাছে ভালো লাগছে, সাশ্রয়ী মনে হয়েছে।
জি জি
না হলে কিন্তু এত দূর থেকে আমাদের, আমরা যে গাড়িগুলো বিক্রি করি, আমাদের এলাকাও কিন্তু এই গাড়িগুলো চল্লিশ বছর ধরে চলে, দেখছেন তো আমাদের এলাকায় চল্লিশ বছর ধরে চলে।
জি জি,
তো এই যে গাড়িগুলো আমাদের এলাকায় চলে এবং অনেক দূরে, দূর দূরান্ত থেকে কিন্তু আমার কাছে কাস্টমার আসে, গাড়ি কিনে নিয়ে যায়। তো অবশ্যই অন্য অন্য গাড়ির থেকে সার্ভিস ভালো মনে করে বা ভালো দেখে কিন্তু কিনতে আসে, তাই না?
ভালো আছে। হ্যাঁ জি,
জি
তো আপনারা যদি এটা ভালো মনে না করতেন বা ভালো না বুঝতেন তাহলে কিন্তু কিনতে আসতেন না।
আর কিনতে আসতাম না।
তাহলে আপনি এর আগে তো অন্য গাড়ি চালাইছেন,
হ্যাঁ জি,
জি চালাইছি, ইজি
কি গাড়ি চালাইছেন?
ওই যে ইজি ব্যাগ চালাই।
বাইক চালাইছি। ইজি বাইক মনে হয় আমি আরও চালাইছি দশ বছর, আমার কাছে এটা সুবিধা লাগে না। আপনার হলো ব্যাটারির একটা নির্ধারিত থাকে না, আপনার পাঁচ মাস হাজার টাকা, ছয় মাস হাজার টাকা বা এক বছর হাজার টাকা, তাইলে আমি এটাতে সুবিধা করতে পারি না।
জি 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 জি
দেখা গেলো ব্যাটারিটা গেলে আপনার এই ছয় মাস পরে গেলে আপনার লাগে আবার আরও পঞ্চাশ ষাট হাজার টাকা, তাহলে আমি ইনকাম করে রুজি করে আমি চলার মতন সম্ভব হয় না।
জি জি
তাইলে আমি দেখা গেল যে আপনার এটা হলো আমি তেলে চলবো, আমি তেল বললাম চললো, আমার কোনো টেনশন নেই, নিরাপত্তা আমি চললাম।
জি জি। আর বর্তমানে এখনকার যে সবথেকে বড় সমস্যা যেটা, কারেন্টের
হ্যাঁ, কারেন্ট সারা রাতের মধ্যে তিন ঘন্টা কারেন্ট দেয় না,
জি জি জি, কারেন্টের সমস্যা, অনেক সমস্যা আমাদের দেশ আমাদের দেশ দেশ গ্রামের ভিতরে মনে করেন কারেন্টে অনেকই সমস্যা করে, কারেন্ট থাকে না।
একটা, জি
এরপরে মনে করেন কামাই রুজি করারও একটা সুবিধা থাকে না।
জি বিষয়টা হচ্ছে একটা ব্যাটারি ব্যাটারি চালিত যে গাড়িগুলো ফুল চার্জ হতে কত ঘন্টা সময় লাগে?
এই মনে করেন আট দশ ঘন্টা লাগে,
আট থেকে দশ ঘন্টা,
দশ ঘন্টার ভিতরে সারা রাতের ভিতরে গরমের ভিতরে তো আবার চার ঘন্টাও কারেন্ট থাকে না,
এই দুই ঘন্টা তিন ঘন্টা কারেন্ট থাকে আর
থাকে না।
দুই ঘন্টা তিন ঘন্টা কারেন্ট থাকে।
এরপরে এইসব ব্যাটারি গরমই হয় না জায়গা কারেন্ট আমার।
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আয় ইনকাম আয় ইনকামও কমে যায় এবং ব্যাটারির আয়ও কমে যায়।
জি জি, কমে যায়, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুব দ্রুত ব্যাটারি চেঞ্জ করা লাগে, অনেক টাকার বিষয় আছে। তো আমাদের এই গাড়িতে মূলত হচ্ছে কি, অনেক ভাই বলে যে হচ্ছে তেল খরচ আছে, কিন্তু তেল খরচ এটা সামরিকভাবে সামরিকভাবে আপনি চালাইলে আপনি দূরের ভাড়ায় গেলে কিন্তু আপনার তেল তোলা লাগবে, আপনার হচ্ছে ইনকাম হবে, ইনকাম হবে, খরচ হবে।
এটা স্বাভাবিকভাবে এটা চালাইতে হবে। হ্যাঁ, ইনকাম, জি,
আপনি যদি না চালান, দেখা গেল যে আপনি এক জায়গায় বেড়াইতে গেছেন এক সপ্তাহের জন্য বা এক সপ্তাহের জন্য গাড়িটা চালাবেন না, তাহলে কিন্তু আমাদের এই গাড়িতে কোনো খরচ নেই।
খরচ নাই, এটা খরচ
ইজি বাইকে যেরকম আপনি না চালালেও চার্জ দেওয়া লাগবে, একটু হলেও চালাইতে হবে, তো ফেলে রাখলে ড্যামারেজ আছে, কিন্তু আমাদের এই গাড়িটাই নাই।
চার্জ দেওয়া লাগবে, এটা চালাইতে হবে। হ্যাঁ
আপনি যে মনে করেন যে একটা রিজার্ভ ভাড়া নিলেন অনেক দূরের, তো সেক্ষেত্রে তেল বেশি তোলা লাগবে এবং ইনকামও কিন্তু বেশি হবে, তাই না? আপনি অল্প চালাবেন, খরচ কম হবে। আর ইজি বাইকে একটা নির্দিষ্ট খরচ যেটা থেকেই থাকে, চার্জ দেওয়াই লাগবে ফুল, এবং যদি না চালান তাহলে তো একটা ব্যাটারির খরচই আছেই এক্সট্রা। তো সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা পার্থক্য হয়। বিভিন্ন যে ঝামেলা, অন্য অন্য গাড়ি থেকে যে ঝামেলাগুলো, এই ঝামেলাগুলো নাই, এটা হচ্ছে সুবিধা। এরকম রাত রাত জেগে কারেন্টে চার্জ দেওয়া লাগে না, ব্যাটারি পানি চেঞ্জ করা লাগে না, মুটকি খোলা লাগে না, হ্যাঁ কারেন্টের অপেক্ষা করা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা আছে,
যে কোনো ঝড় বৃষ্টি, যে কোনো এই দুর্যোগের সময় কিন্তু এটার কোনো ইয়ে নাই, বসে থাকার কোনো বিষয় নাই।
সমস্যা নেই। হুম, না।
তো সেক্ষেত্রে কিন্তু এটাই সাশ্রয়ী। আর এই জন্যই কিন্তু অনেক ভাই এই গাড়িগুলো কিনতে আসে দূর দূরান্ত থেকে। তো এই ভাইদের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি কিনে ওনারা আয় রুজি ইনকাম করতে পারে। তো এই গাড়িটি আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, আর ওনাদের এলাকায় এই গাড়িটি চলে যাবে।